হাজারো যুবকের প্রশ্ন হাজারো মেয়ের প্রশ্ন যে কাউকে ভুলে যেতে চাই এবং সব কিছু ভুলে মাটিতে দাফন করে নতুন একটা দিন জীবন শুরু করতে চাই দিনের লাইনে ফিরে আসতে চাই আল্লাহর পথে ফিরে আসতে চাই বাট ভুলতে পারছি না ভুলবো কেমন করে আজকে এই লেকচারটা তাদের জন্য যারা কাউকে ভুলে নতুন করে জীবন শুরু করতে চায় যারা কাউকে ভুলে আল্লাহর পথে ফিরে আসতে চান এবং আমি আশা রাখবো এই লেকচারটা ফ্রম বেগিনিং টু দ্য লাস্ট কেউ যদি মনোযোগ দিয়ে শুনতে পারে আশা করা যায় সে সমস্ত কিছু ভুলে নতুন একটা জীবন শুরু করতে পারবে বলেন সবাই ইনশাআল্লা কাউকেও যদি ভুলতে চাও আমার যুবক ভাইয়েরা আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা আমি সবাইকে অ্যাড্রেস করে কথা বলছি কাউকে যদি ভুলতে চাও প্রথম কথা মাথায় রাখবা ডোন্ট প্রেশার ইউর সেলফ টু পগেট এনিবাডি কখনো কাউকে ভোলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না মাথায় রাখবা এটা তোমার ব্রেইন ইটস নট এ কম্পিউটার ইটস নট ল্যাপটপ ইটস নট আইফোন ইস নট অ্যান্ড্রয়েড ফোন এটা কোনো ল্যাপটপ নয় এটা কোনো কম্পিউটার নয় এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোমেটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে ইটস নট লাইক দ্যাট ইট ইজ ইউর ব্রেইন সো ইউ কান্ট ফোর্স এট টু ফর গেট এনিবডি আপনি এটাকে পুশ করলেই তো হবে না এটাকে প্রেশারাইজ করলেই তো হবে না এটা আপনার ব্রেইন এটা আপনার মন এটা কোনো ফোনের ডিভাইস নয় এটা কোনো কম্পিউটারের ডিভাইস নয় আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরসা আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখব স্থির রাখব ধৈর্যশীল হব আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দিব দিবাল আল্লাহি ফাহু হাসবু হু এভার ট্রাস্ট ইন আল্লাহ সুহানাহু ওয়া তাআলা আল্লাহ ইজ টেলিং ইন দিস আয়া আই এম সাফিশিয়েন্ট ফর হিম যে বান্দা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব সুবহানাল্লাহ পড়েন সবাই সুবহানাল্লাহ অতএব ট্রাস্ট অন ইউ লর্ড আল্লাহকে ভরসা করবেন অস্থির হবেন না স্থির থাকেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইজ এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেশার ইউর সেলফ টু ফর গেট কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি অ্যান্ড মেক ইট ইজি অ্যান্ড লিভ ইট ইন দ্য হ্যান্ডস অফ অল্লা সুহান আমি আল্লাহর উপরে ছাড়লাম আল্লাহ যা করবেন ভালোর জন্য করবেন আমার চাপনার কোনো প্রয়োজন নেই দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন তিনি কে পানির স্রোত প্রবাহমান কষ্ট সব স্থায়ী নয় একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা ইটস সার্কেল অফ লাইফ ইটস আচার অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে টেক ইট ইজি মেক ইট ইজি কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না পাগল হবেনা ইস নটন পাগল হয়ে গেলাম অস্থির হয়ে হয়ে গেলাম গেলাম আল্লাহকে ভরসা করবেন যে আল্লাহ তোমার উপরে ছাড়লাম সবকিছু দা ও ইজ নট উইক ইস এ পাওয়ার ইস ইস স্ট্রেংথ ইস ইনার পিস দিস ইস অ্যাকচুয়ালি হোয়াট ইউনো ইউ মাস্ট হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট ইউ মাস্ট হ্যাভ এভরিথিং ইন দা হ্যান্ডস অফ আল্লাহ সুম তুল মানে মনের শক্তি তুল মানে মনের শান্তি কুল মানে আমার জায়গা থেকে আমি সব করবো বাদবাকি ভরসা করবো এক সপ্তাহের উপরে তিনি কে অতএব ডোন্ট প্রেশার ইউর টু ফেট এনিবডি কাউকে ভোলার জন্য চাপ নেবেন না বিজি টেক ইট ইজি মেক ইট ইজি আল্লাহ বোঝার তৌফিক দান করুক আমিন দুই আমি কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্ব আর থাকবে না রবের কাছে দোয়া করতে ভুলবেন না তাহার পড়তে ভুলবেন না পাচক তো নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরে সবাই আমি হাদিসে আসছে ডেস্টিনি চেঞ্জ থ্রু দোয়া দোয়া মতো যেমন আঘাত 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 করার লক্ষ্য বস্তুতে ওই গিয়ে করে যদি কবুল হয়ে যায় যেমন ভাবে দোয়া করবেন আল্লাহ তেমন ভাবেই কবুল করবে সুমনালে সবাই হাদিস আর কথা আসছে হাদিস এটা এসেছে আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই কিন্তু আমার বান্দা এত দোয়া করবে এত চাইবে এত তাহাজ পড়বে এত এফোর্ট দিবে এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লেখে দিব যা তার কপালে ছিল না দোয়ার বদল তো সে পেয়ে যাবে সময় সবাই কিন্তু তা ধীরে বিশ্বাস করা ভোলা যাবে না তাকে ধীরে বিশ্বাস রাখতে হবে মাথায় রাখতে হবে

شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں میرے دوست آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں تو مر جاؤں گا آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں مر جاؤں گا کل تمہیں یہ لگے گا کہ اگر یہ مل جاتا پھر تمہیں جی ہی نہیں پاتا ٹھیک جی ہے نا بولے যে কপালে আছে সে হারিয়ে যাবে না আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না রবের ফায়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না আকল দিয়ে বোঝা যায় না ব্রেন দিয়ে বোঝা যায় না রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয় ইমান দিয়ে বুঝতে হবে যে কিনা বলেন আজকে দেখে মনে হচ্ছে রে বাবা বাবা এটা না পাইলে আমার জীবন শেষ আমার জীবনের শখের পুরুষ শখের নারী দিস ইজ এভরিথিং ইন মাই লাইফ যদি আমি তার না পাই পুরো দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে দিস ইসলি রং আইডিয়া এটা ভুল কথা আল্লামা মাওলানা তারিক মা একটা কথা আমার হৃদয়ে কলিজায় টাচ করেছে উনি বলেছেন জিসে আল্লাহ মেলা আর দুনিয়া মে সব সবকুছ মিলা আর জিসে আল্লাহ না মেলা আর দুনিয়া মে উ সব কিছু মিলা ফির দর হকি উ না মেলা যে আল্লাহকে পেলো আর কিছুই পেলো না তবুও সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না দুনিয়া সব কিছু সে পেলো সব কিছু পেয়েও যে আল্লাহকে পায় না এসে আসলে কিছুই অর্জন করতে পারে না ঠিক কিনা বলেন সো আল্লাহ ইজ এভরিথিং ইন ইউর লাইফ ইফ ইউ গেট হিম ইউ গট এভরিথিং ইফ ইউ কান গেট হিম ইউ গট নথিং পেল সে সব পেলো জাল্লাকে পেল না সে আসলে কিছুই পেল না অতএব কে ছেড়ে গেছে কে চলে গেছে সে আমার কপালে নাই আমি বিষ খাবো মরে যাবো ভাসি দিব এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয় আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে ঠিক কিনা বলেন অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্য বিশ্বাস রাখবেন রাজি আছেন তো নিজেকে ব্যস্ত করে ফেলেন যদি কাউকে বলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায় কে তারে ভালোবাসল কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না تارے گروتو دیلو کے تارے گروتو دیلو نا ہٹن بارٹ اسے پرو کرنے کا کوئی وقت ہی نہیں ہے ارے جی بم در کاچے فوکسڈ کیریئر فوکسڈ ভবিষ্যৎ নিয়ে কাজ করছে প্ল্যান মোতাবেক কাজ করছে কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজেন্ট ম্যাটার সে বিশ্বাস করে এ কথায় যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি আর যারা আমাকে অবহেলা করছে ছেড়ে যাচ্ছে আমার হাত আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন শুড বি ইয়োর বিলিভ শুড বি ইয়র বিলিভ এটা আপনাকে মানতে হবে বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাসড হব কে ছাড়ল কে চলে গেছে ভুলতে হবে এসব ভাবারই টাইম নাই জাস্ট কাজ আর এখানে সব পুরুষরা বসে আছেন পুরুষদেরকে আমি একটি কথাই বলবো পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লোকে আছে পুরুষের কাজ আছে পরিচয় আছে কাজ নাই পরিচয় নাই পুরুষের চেহারার দুই পয়সা দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয় আর পুরুষের চেহারা যদি খারাপ হয় আর পুরুষ যদি টাকাওয়ালা হয় হয় মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয় ঠিক না বলেন আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টি অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন রাজি আছেন তো ইনশাল সর্বশেষ কথা শেষ ভালো যার সব ভালো তা যদি কাউকে সত্যি ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া আছে মিথ্যে মায়া আছে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না মায়া এক নীলজ্জ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়ার অসুস্থ মানুষকে সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলে মায়া কাটিয়ে চলে আসো আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন তিনিকে সর্বশেষ ইনকনক্লুশন একটা কথা বলতে চাই দেখুন প্রিয় ভাইয়ারা আমার প্রিয় বোনেরা কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই ইট উইল টেক টাইম এটা সময় নেবে সময়ের ব্যাপার একটা স্মৃতি সহজে ভোলা যায় না ওভারঅল ওভারঅল সবাইকে একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচারার হিসেবে এটা আমার এন্ড অফ স্পিচ বক্তব্যের শেষাংশে আমি বলছি কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন ওয়াল্লাদিনা জাহাদু ফিনা জাহাদুফিনা সুবুলানা যখন বান্দা চেষ্টা করে এক রাস্তা এসে চেষ্টা করে কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয় সোমালা পড়বেন না আপনার সবাই অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই একজন ধোঁকা দিয়েছে আর একজন মানুষ খুঁজবেন সোজা বিয়ে করে ফেলবেন এত ভাবার টাইম নেই যত আপনি ভাববেন যে এইটাই বেস্ট এটা ছাড়া ব্যস্ট কেউ হতেই পারে না এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে বিয়ে করে ফেলবেন ভয়ের কোনো কারণ নাই বিয়ে করবেন আজকে যদি না করেন দুই বছর পরে করবেন আজকে কোন ভয় করছেন না মেয়ে যদি বাটপার হয় চিট হয় ধোঁকাবাজ হয় প্রতারক হয় আচ্ছা ভাই আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন ওই মেয়ে যে বিশ্বস্ত হবে চিট হবে না এটাকে আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন বলেন তো ইয়েস নাকি নো নো অসম্ভব তো যদি আপনাকে বাস দুই বছর পরে খাইতে হয় তো বাসটা এখনই খাম যদি বাস খাওয়াও লাগে পুরুষ মানুষ আমি যদি এক জায়গায় বাস খাই ওইটা বাদ দিয়ে আর যায় বাস খাইতে আমি যাব ঠিক কিনা বলে অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে এত কঠিন করলে জীবনটা চলবে না একজন মানুষই লাগবে ওইটা ছেড়া বাঁচবো না সবসে জরুরি হ্যাঁ ইসে মেরি শাদী হয়ে যায় ইয়ে বহুত বড়ি গল্প সোচ দোস্ত এজন্য চেষ্টা করব আজ থেকে কারোর প্রতি স্টার্ট না হয়ে নিজের জীবনকে নিজ এনজয় করব। কারো কারোর উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া আমি সবসময় একটা কথা বলি যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন সে আপনাকে বাঁচতে দেবে না আর মানুষ এত বেইমান যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না তখন সে বাঁচাবে তো দূরের কথা ওকে সে বাঁচতেই দেয় না মেরেই ফেলে দেয় ঠিক কিনা বলে অত মেহরবানি করে এত প্রেশার নেবেন না লাইফ ইজ ভেরি শর্ট টেক ইট ইজি মেক ইট ইজি বি ক্লোজার টু ইউর লর্ড অ্যান্ড এনজয় ইউর লাইফ সে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন পরে সবাই আমি আল্লাহ হারামকে ত্যাগ করে হালে আসার তৌফিক দান করুক পরেশবে আমিন আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পচলার তৌফিক দান করুক পরেশ আমিন